তো দেখেন Abu Dhabi তে যে আমাদের রিপন ভাই লাউ লাগাইছে, লাউ আছে। আর এই যে হইছে বড়ি গাছ, দেন মাশাআল্লাহ দিলে কি বড়ি, প্রচুর বড়ি গাছে। এটা সব সময় আসে, প্রতি বছর এই এত বড়ি আসে, কোয়ার মতন না, সিরিয়াস অবস্থা। দেখেন বড়ির, প্রচুর বড়ি। যে পাইকাও গেছে, নিচে অনেক পইরা রইছে, যেটা পাক না এটার ভিতরে ফুক, এটার ভিতরে যে ফুক দেখায়, এই যে ফুক আছে ভিতরে। আমার জুতাটা নষ্ট করলাম আরো। এই যে দেখেন বড়ি কত বড় বড়, এটা পুরো আপেলের মতন, এর থেকে আরো বড় আছে। এই যে এগুলা এর থেকে আরো বড় আছে। ওই সাইডে ওই বিল্ডিংয়ের ওই পাশেও গাছ বা ইয়াগুলা আছে, ঠেলাগুলা, ওরাও খায় পাইরা। দেখেন এখানে একটা বিরাট বড়, এই যে বিরাট বড়, পুরো আপেল একটা। আর এটার ভিতরে যে দেখেন ভিতর থেকে গাছটা একবারে ছোট, ছোট হইলেও অনেক বড়ি। এই যে ভিতরে আরো ফাইকা রয়েছে বড়ি, এই যে প্রচুর বড়ি এই গাছটাত। এই যে আপনাদের দেখাই, এই যে দেখেন আমি এটার ভিতরে, বড়ি গাছের ভিতরে, এই যে দেখেন একটা কত বড়, এই যে বিরাট বড়। তারপরে ওই যে এদিকে একটা ডালিম গাছ আছে, এই যে ডালিম একটা ফুলও আছে। এই যে ফাইটা রয়েছে একটা, নষ্ট হয়ে গেছে, ডালিমটা নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট। এই যে ফুলও আছে ডালিমের, এই যে ফুল। আরব কান্ট্রিতে সব কিছু হয়। দেখছেন গাছটা অনেক সুন্দর ছড়া রয়েছে, বড়িও প্রচুর। আর ওদিকে আরেকটা আছে বড়ি গাছ, এই যে এটা হচ্ছে আম গাছ, এটা তো আম আছে, এখন নাই সিজনে আপনার প্রচুর আম আইয়ে। এই যে এদিকে একটা আছে বড়ি গাছ, এই যে, আরে বাবা রে, এখানে একটা আছে বিরাট বড়, ওই যে ফুইরা রয়েছে, এই যে পুরো আপেল, সেম আপেল, এত বড়। ফুইরা ফাইটা গেছে, ভিতরে মনে হয় ফুক থাকতে পারে। আমি ওইটারে হাঁটাইলাম, হ্যাঁ ভিতরে ফুক আছে, তার জন্যই এটা ফুইরা গেছে, এই যে তার জন্য ফুইরা গেছে। যে এখানে আরেকটা আছে, এই যে কত বড় দেন, এটার বড়িগুলো আবার একটু বড় বড়, ওই সেম এই গাছ কিন্তু একটু বেশি বড় এটা বড়ই। এই যে এদিকে একটা আছে ফাঁক না, এটা ওই যে এটা ফাঁক না, যেমন ফুল গাছ, কি সুন্দর ফুল গাছ, পানিও আছে। পুরা সাইডে খাজুর গাছ আছে। যে এটা হচ্ছে দুলনি, ওরা মাঝে মধ্যে আর বাপের মেয়েটে আসে, আইলে এটাতে দোলনি মুলনি খায়। এই যে বড়ই গাছ, ওদিকেও আম গাছ আছে। ওই পাশের লোকরাও বড়ি খাইতে পারে। এই যে লাউ গাছ কি সুন্দর পাইছে পাতলা করে। এই যে লাউ আছে তো, এই যে লাউ একটা আছে। এই যে আমার চেয়ারটাকে দেখা যায় না, এই যে লাউ, সেই স্বাদ, বড়িগুলা টেস্ট আছে। আর যে লাউ এরিয়া।